মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন।
জাতীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন সহ বোর্ড পরীক্ষায় একাধিকবার সেরা প্রতিষ্ঠান স্বীকৃতিপ্রাপ্ত বিশ্বমানের হাফেজ গড়ার অন্যতম সফল নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা এর উভয় ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে নিয়ে গত ১৩ই আগস্ট বুধবার এক বর্ণিল ও উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল প্রথম বার্ষিক শিক্ষা সফর।
ইলমে কোরআনের বাগে আমরা সুবাসিত ফুল, আমাদের স্বপ্ন বিশ্বজয়ের হৃদয়ে হুব্বে রাসূল, হৃদয়ে হুব্বে রাসূল। ছড়িয়ে দেব হেরার আলো, ঘুচাবো সকল আধার কালো, দু জাহানে পাবো সম্মান।
দুই শাখার আবাসিক শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকগণ সহ প্রায় ২ শতাধিক ভ্রমণ পিপাসুদের নিয়ে রাজধানীর কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা সিটির সবচেয়ে আকর্ষণীয় ভ্রমণ spot Anwar city Magic Island পার্কের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। ভ্রমণ স্পটে প্রবেশের পূর্বেই সকলকে মাদ্রাসার লোগোযুক্ত একটি করে টি-শার্ট উপহার দেওয়া হয়। ভ্রমণ স্পটে পৌঁছালে পার্ক কর্তৃপক্ষ কোরআনের পাখিদের সকলকে স্বাগত জানায়। পার্কে প্রবেশ করা মাত্রই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি নেওয়া হয়। প্রথমেই মার্কাজের সবচেয়ে ছোট শিক্ষার্থীদের ব্যাঙদৌড় প্রতিযোগিতার মাধ্যমে শুরু হলেও পর্যায়ক্রমে বালতিতে বল নিক্ষেপ, বিভিন্ন ধরনের বেলুন খেলা, বড়দের মোরগ লড়াই, শিক্ষক বনাম অভিভাবক ফুটবল খেলা সহ বেশ কিছু ইভেন্টের আয়োজন করা হয়।
তোমারই প্রেমেতে সৃজন হলো রে এ জাহান, পাগল হয়েছে প্রেমে পিয়াসে আমার এই যে প্রাণ।
তোমারই প্রেমেতে সৃজন হলো রে এ জাহান, পাগল হয়েছে প্রেমে পিয়াসে আমার এ যে প্রাণ।
এই হৃদয়ের প্রেম বাগানে তোমায় নিয়ে লিখি কল্পনা।
সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা, نبينا صل على محمد صل على نبينا صل على محمد صل على نبينا।
দীর্ঘ সময় খেলাধুলা ও প্রতিযোগিতার উচ্ছ্বাস শেষে ক্লান্ত শরীর ও প্রফুল্ল মন নিয়ে কোরআনের পাখিরা ভ্রমণ স্পটের সবচেয়ে আকর্ষণীয় রাইড ওয়াটার পার্কে প্রবেশ করে।
صلي على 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 صلي على।
খুব যতন করিয়া রাখলাম তোমায় পুষিয়া, হৃদয়ের গহিনে আদর সোহাগ মাখাইয়া।
যতন করিয়া রাখলাম তোমায় পুষিয়া, হৃদয়ের গহিনে আদর সোহাগ মাখাইয়া।
প্রেম বাগানের মন গহিনে তোমায় নিয়ে লিখি আলপনা।
صل على محمد صل على نبينا صل على محمد صل على نبينا।
খুব যতন করিয়া রাখলাম তোমায় পুষিয়া, হৃদয়ের গহিনে আদর সোহাগ মাখাইয়া।
যতন করিয়া রাখলাম তোমায় পুষিয়া, হৃদয়ের গহিনে আদর সোহাগ মাখাইয়া।
প্রেম বাগানের মন গহিনে তোমায় নিয়ে লিখি আলপনা।
صل على محمد صل على نبينا صل على محمد صل على نبينا।
মধ্যাহ্ন ভোজে সকলের জন্য কেরানীগঞ্জের বিখ্যাত জজ মোল্লা দোকানের গরুর তেহারি এবং কোমল পানির লোভনীয় আয়োজন শেষে কিছুটা বিরতি নিয়ে সকলকে রাইডে ওঠার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রতিটি টিকিটের সাথে ছিল ৪টি করে আকর্ষণীয় রাইড। শিক্ষার্থী এবং অভিভাবকেরা পুরোটা বিকেল রাইডে আনন্দমুখর সময় কাটায়।
পাগল মন আমার তোমায় পেতে বারে বার, তোমারই প্রেমেতে কাঁদি আমি যারে যা।
পাগল মন আমার তোমায় পেতে বারে বার, তোমারই প্রেমেতে কাঁদি আমি যারে যা।
রোমাঞ্চকর রাইডের আনন্দ উপভোগের পর পড়ন্ত বিকেলের সোনালি আলোয় খোলা ময়দানে কোরআনের সব পাখিকে একসাথে এক ফ্রেমে বন্দী করা হয়।
ইলমে কোরআনের বাগে আমরা সুবাসিত ফুল, আমাদের স্বপ্ন বিশ্বজয়ের হৃদয়ে হুব্বে রাসূল।
এরই মধ্যে মাগরিবের আজান ভেসে আসে। সকলের প্রিয় ওস্তাদ হাফেজ কারি সালমান আরেফিন সাহেবের ডাকে সকল কোরআনের পাখিরা একত্রিত হয়ে মাঠেই জামাতের সাথে মাগরিবের নামাজ আদায় করে।
এই মার্কাজের প্রতিষ্ঠাতার দেশ জুড়ে রয়েছে মান, হাফেজ কারি সালমান আরেফিন উস্তাদ হাফেজে কুরআন। পুরো প্রভু স্বপ্ন আশা কবুল করো এ মাদ্রাসা, রেখো জারি সারা জীবন দু জাহানে দিও কল্যাণ।
নামাজ শেষে শেষ অধিবেশনে শিক্ষক ও অভিভাবকদের অংশগ্রহণে শুরু হয় হাড়ি ভাঙ্গা খেলা। একে একে তিনটি হাড়ি ভাঙার পর শুরু হয় র্যাফেল ড্র, যেখানে তিনজন সৌভাগ্যবান বিজয়ী অর্জন করেন তিনটি আকর্ষণীয় পুরস্কার। এরই মাধ্যমে সমাপ্ত হয় মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা এর প্রথম বার্ষিক শিক্ষা সফর।
আমরা শিখি প্রভুর কালাম, ইলম আমল রেখে ঠিক, প্রিয় নবীজির সুন্নাহ মেনে এগিয়ে চলে নির্ভীক। এ মাদ্রাসা জানি সেরা, সফলতায় আছে ঘেরা, শান্ত নিবিড় আঙিনায় তোমাদের করি আহ্বান। মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন।